আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালটা শুরু করলাম কলকাতার বিখ্যাত খালেক হোটেলের পরোটা আর সবজি দিয়ে। এখানে আসলেই আসল কলকাতার স্বাদ পাওয়া যায়। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও খাবারের মান অনেক ভালো। নাস্তার পর পায়ে হেঁটে Marquis Street ধরে এগোলাম নিউ মার্কেটের দিকে। রাস্তার দুপাশে পুরনো বাড়িগুলো যেন কলকাতার ইতিহাসের কথা বলে। একসময় এই রাস্তাগুলোতে ছিল মানুষের ভিড়, হইচই, সেই কোলাহল আজকের তুলনায় অনেক শান্ত, ফাঁকা লাগছে। নিউ মার্কেট কলকাতার শপিংয়ের সবচেয়ে পুরনো ও জমজমাট জায়গাগুলোর মধ্যে একটি। এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতার কটন গ্যালারি, যেটি Marquis Street এ অবস্থিত। এখানে একটি সময় হাজার হাজার বাঙালি ছিল, কিন্তু বর্তমানে ভারতের ভিসা বন্ধ হওয়ার কারণে খুব কমই মানুষ দেখা যাচ্ছে। চারপাশটা পুরা শূন্যর মতো। Marquis Street থেকে কলকাতা নিউ মার্কেটের দূরত্ব পায়ে হাঁটলে মাত্র 5 মিনিট। এই সামনে দিয়ে হাতের ডান দিকে সোজা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন নিউ মার্কেট। আমরা হোটেল থেকে বাইরে হয়েছি অফিস টাইমে। এটিও একটি সুপার শপ, যেখানে আপনারা চাইলে শপিং করতে পারেন। এখানে অনেক কিছু অফারে পাওয়া যায়। আমরা যাব, পরে যাব, এখন আমরা নিউ মার্কেটের দিকে যাচ্ছি। এই সোজাই গেলে আপনারা দেখতে থাকুন, আমি নিউ মার্কেটের দিকে যাচ্ছি। এখানে একটি ফায়ার সার্ভিস আছে কলকাতার। এটা থেকে সামনেই হাতের বাম দিকে হচ্ছে নিউ মার্কেট। এই পথ দিয়ে সোজা গেলেই মাত্র 1 মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন সেই বিখ্যাত নিউ মার্কেটটি, যেটিতে আজকে আমাদের মূল গন্তব্য। আর যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, ঢাকা থেকে মাত্র আমরা কিভাবে 3 ঘন্টায় কলকাতা আসছি। ভিডিওটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর সামনে আসছে আমাদের কলকাতা থেকে চেন্নাইয়ের ফুল একটি ব্লগ। আপনারা চেষ্টা করবেন আমার পুরো ব্লগটি দেখার জন্য। এখানে অনেক ইনফরমেশন দেওয়া হবে, সব কিছু আপনাদের জন্য উপকৃত হবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন। কোনো বিষয় যদি আমার থেকে জানার আপনাদের আগ্রহ থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিব। আমরা প্রায় নিউ মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে নিউ মার্কেট, যেটিকে হক মার্কেট নামে সবাই চিনে। আমরা ভিতরে ঢুকে পড়লাম। প্রায় 1500-এর ইতিহাস নিয়ে এখানে মানুষের ভিড় টানে। কাপড় থেকে শুরু করে জুতা, বেল্ট, অলংকার, মশলাপাতি ইত্যাদি সবকিছু এখানে পাওয়া যায়। পুরনো কলকাতার স্বাদে মিশে আছে প্রতিটি দোকানে। এমনভাবে হাঁটতে হাঁটতে মনে হলো কলকাতা শুধু একটি শহর নয়, এটি একরকম অনুভূতি, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের গল্প ভরা একটি জায়গা কলকাতা।